আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসোলিং বডি নিয়ে। পুরাতন ট্রাক্টরের বডি না, আপনার ট্রাক্টর নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন ৬০৫ ডি আই মডেলের একটা পাওয়ার স্টিয়ারিংয়ের আপনার একটা গাড়ি নিয়ে, একেবারেই খুব কম বাজেটের ভিতরে ভাঙ্গারি অবস্থায় রয়েছে দেখতে পারেন। কিন্তু ভাঙ্গারি অবস্থা মনে হলেও গাড়িটি কিন্তু সম্পূর্ণ রানিং। ক্যারিংয়ের জন্য গাড়িটি ক্রয় করতে পারেন, একেবারেই স্বল্প মূল্যে বিক্রয় করা হবে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমি বলবো সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটারের রিসোলিং ভিডিওগুলো কিন্তু আমরা আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন 01714268233 নাম্বারে এটা সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশন আপনারা পাবেন। গাড়িটির বর্তমান লোকেশন লাউখোলা বাজার, জাজিরা, শরীয়তপুর। যারা শরীয়তপুর বা জাজিরার আশেপাশে রয়েছেন তারা অবশ্যই লোকেশনে যায় কিন্তু দেখে আসতে পারেন। আর যারা মাল কাটেন তারাও কিন্তু এই ভাঙ্গারি অবস্থায় আপনারা এই ট্রাক্টরটা ক্রয় করতে পারেন। অবশ্যই আমি বলবো সরাসরি মালিকের সাথে কথা বলে আলাপ আলোচনা করে আপনারা ক্রয় করবেন।